আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 ব্যাচ, সব সাবজেক্টের হয়তোবা সমানতালে গুছিয়ে প্রস্তুতি নিয়ে উঠতেছো কিনা এটা তোমাদের কাছে প্রশ্ন, কমেন্ট করে জানাবা। আর হলো যে আমরা আলহামদুলিল্লাহ মোটামুটি সব সাবজেক্ট তোমাদেরকে গুছিয়ে দেওয়ার যে দায়িত্ব নিচ্ছিলাম সেটার একেবারে শেষ দিকে চলে আসতেছি। তারপরে আমাদের ওয়ান শট ক্লাসগুলোর মাধ্যমে এবং লাস্টের প্রত্যেকটা জিনিসের মাধ্যমে আমাদের মোটামুটি পরীক্ষার আগের পর্বগুলো শেষ হবে। তারপর আমরা বাংলা দিয়ে শুরু করবো আমাদের যাত্রা, বাংলা প্রথম পত্র পরীক্ষার আগে, বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার আগে, তারপরে হলো ওই যে one shot CQ, one shot MCQ, সব কিছু ওই যাত্রায় আমাদের কমপ্লিট করবো আমরা ইনশাল্লাহ। ওইটা পরীক্ষার গ্যাপে গ্যাপে যেই সময়গুলো সবগুলা সময়কে আমরা ভালো মতো কাজে লাগিয়ে আমরা পরীক্ষা হল পর্যন্ত ইনশাল্লাহ তোমাদেরকে, এবং তারপরে ইনশাল্লাহ অ্যাডমিশনও আমাদেরকে ইনশাল্লাহ সব থেকে ভালোভাবে তোমরা এই বছর পাচ্ছ ইনশাল্লাহ, এইটুকু আমরা বলতেছি। তো ইনশাল্লাহ আমাদেরকে অ্যাডমিশনে তোমরা ভার্সিটি অ্যাডমিশন একদম একদম ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে অন্যান্য সকল ভার্সিটির জন্য একটা সেরা সাপোর্ট পাওয়ার জন্য তোমরা রেডি থাকবে ইনশাল্লাহ। আমাদের সবচেয়ে গুছানো একটা টিচার প্যানেল আসতেছে, তো ইনশাল্লাহ একদম টপ নচ কোয়ালিটির সব কিছু ইনশাল্লাহ। আগে তো আমাদের HSC পরীক্ষাটা হোক, তারপরে সব কিছু। প্রথম কথা হলো যে ভাইয়া আমাদের বায়োলজির মধ্যে বায়োলজি প্রথম পত্র এবং বায়োলজি দ্বিতীয় পত্র, আমি বায়োলজি দ্বিতীয় পত্রের জন্য দুইটা চ্যাপ্টার ভালো মতো পড়তে বলবো, আর বায়োলজি প্রথম পত্রের জন্য ভালো মতো দুইটা চ্যাপ্টার পড়তে বলবো ইনশাল্লাহ নেক্সট কোনো একটা ভিডিওতে, ঠিক আছে? আগে বায়োলজি দ্বিতীয় পত্রটা শেষ করো, দ্বিতীয় পত্রটা একটু সহজ লাগবে তোমার কাছে। কেন সহজ লাগবে সবকিছু বিস্তারিত, এই জন্য আগে ভিডিওটা দিচ্ছিলাম। এখন কথা হলো কি, এই ভিডিওটা আসলে আমি কিন্তু ফিজিক্স সেকেন্ড পেপার আর ম্যাথ সেকেন্ড পেপার বানিয়েছিলাম। তারপরে আর আমার কাছে মনে হয়েছিল যে বায়োলজি তো তোমরা নিজেরা সবগুলো সাবজেক্ট পড়ো, চ্যাপ্টার পড়ো, কিন্তু তোমরা এত বেশি যে আমাদের একটা HSC 25 one shot যে ব্যাচটা গ্রুপ আছে, তো ওইখানে কিছু পোস্ট দেখলাম যে আমার চোখে পড়ছে, যেখানে ভাইয়া মানে বায়োলজিকে কিভাবে গুছিয়ে উঠবো, বায়োলজি এমসিকিউ নিয়ে খুব প্যারা খাচ্ছি, বায়োলজি আগে বায়োলজি সিকিউটা শেষ করো ভাইয়া, এমসিকিউর প্যারাটা আমরা পরীক্ষার মাঝের গ্যাপটাতে নেবো, যেহেতু তোমাদের পড়াশোনা এতদিন হয়নি, ওইটা হলো মাঝের গ্যাপটাতে। তোমরা অনেকেই বলতেছিলে যে ভাইয়া এই ওয়ান শট যে সিকিউগুলো আছে এত অল্প সময়ের মধ্যে এখান থেকে 100% কমন আসবে কিনা। ভাইয়া যেগুলা করানো হয় সেগুলো সবার উদ্দেশ্যে, যাতে এখান থেকে তোমার যেই কমন, তোমরা যদি এটা চিন্তা করে থাকো যে আমার এখান থেকে 100% কমন আসবে, এটা তো তাহলে ভুল ধারণা ভাইয়া। তোমাকে এখান থেকে অ্যাটলিস্ট A+ পাওয়ার জন্য যতটুকু প্রয়োজন, কারণ আমার এখানে এমনও শিক্ষার্থী আছে যে কোনোদিন কিছু বইটা ধরে না, সে ওয়ান শট ক্লাসগুলো করে সে পরীক্ষা দিতে যাবে। আবার এমনও অনেক শিক্ষার্থী আছে যারা অনেক পড়াশোনা করছে, এখন ভালো মতো যারা পড়াশোনা করছে তোমাদের তো এই ওয়ান শট ক্লাসগুলো জাস্ট রিভিশনের জন্য জাস্ট, তাই বলে যে এগুলোর বাইরে যে টপিকগুলো আছে ওগুলো পড়বা না, এটা হলো ভুল ধারণা। তবে যারা একটু ভালো করতে মানে জাস্ট একটু এই প্লাসটা কোনো মতে টানতে চাচ্ছ, তাদের জন্য এটা হবে অনেকটাই গুছানো একটা পড়া, তোমাকে অনেক বেশি হেল্প করবে আমাদের ওয়ান শট। কিন্তু এই ওয়ান শটের পরে এখানে কিন্তু শেষ না আমাদের ভাইয়া, প্রত্যেকটা এক্সামের মাঝে যে গ্যাপ আছে ওখানে আমরা যেই পরিমাণ সিকিউ রেডি করতেছি, এমনভাবে সিকিউগুলো তোমাদেরকে তৈরি করতেছি যাতে তোমার কোনো কিছু বাদ না থাকে। ওই সিকিউগুলো ক্লাসগুলো করে যাতে তুমি পরীক্ষা হলে যাও, তখন যেন তোমাকে 100% ভাবে তোমাকে তৈরি করতে পারি আমরা, ওইভাবে সিকিউ ওইভাবে এমসিকিউ সম্পূর্ণ ফ্রিতে এগুলা কিন্তু সব গুছানো হচ্ছে ভাইয়া। তার মানে বুঝতেই পারতেছো তুমি এখান থেকে ফাউন্ডেশনটা তৈরি করো, ওইখানে গিয়ে আমরা মেইন খেলাটা খেলবো, এই যে মাঝের মাঝের গ্যাপটাতে, ঠিক আছে? এইটুকু নিশ্চিন্তে থাকতে পারো ইনশাল্লাহ। ওই মাঝের গ্যাপটাতে যত ধরনের সিকিউ, যত ধরনের এমসিকিউ আমরা সলভ করবো, ওগুলোই আমাদের দেখবা মেইন এক্সামে। এগুলোতে তো আমরা তো অনেক বেশি হেল্প হয়েছি। আমরা এই যে কেমিস্ট্রি বলো, তো কেমিস্ট্রি তারপরে আমরা একটা না শুধু সিকিউ সলভ করবো, তখন আর বেসিক পড়বো না, তখন আর ফিজিক্স কেমিস্ট্রি এই যে ম্যাথ এই যে এগুলোর যে আমরা যে বেসিক পড়তেছি আমাদের টপ 30 সিকিউ সিরিজে, তখন আর বেসিক পড়া লাগবে না। তো আমাদের বেসিক এখান থেকে সব তৈরি হয়ে গেছে, আমরা ওখানে গিয়ে শুধু সিকিউ অ্যাপ্লাই করবো, ঠিক আছে? তো এই জিনিসটা হলো মেইন কথা। মেইন ইয়াতে আসি আমরা বায়োলজি দ্বিতীয় পত্রের মধ্যে। তবে আমি একটা জিনিসই বলবো ভাইয়া, তোমাদের যাদের পড়াশোনা হয় নাই বা গ্যাপ তৈরি হয়ে আসছে, তোমাদের জন্য এই আমাদের ওয়ান শট ক্লাসগুলো অনেক বেশি কনফিডেন্স করবে এবং সব গুছিয়ে দিতে অল্প সময়ের মধ্যে গুছাতে হেল্প করবে। এটার বিকল্প কিচ্ছু নয়। যারা টপ 30 সিকিউ সিরিজ ফিজিক্স এবং ম্যাথে আছে ওরা ভালো করে জানে ওদের ফিজিক্স ম্যাথ কতটা গুছিয়ে আসছে। তারপর তোমরা যারা যারা কেমিস্ট্রি ক্লাসগুলো করতেছো তোমরা ভালো করে জানো বায়োলজি 3টা চ্যাপ্টার অলরেডি ফার্স্ট ইয়ার complete হয়েছে, সেকেন্ড পেপারে আরেকটা ক্লাস যাবে, হয় আজকে না হলে কালকে যাবে ইনশাল্লাহ। বুঝতেই পারতেছো সব কিছু গুছানো হচ্ছে তোমাদের জন্য। তারপরে আসো ভাইয়া বায়োলজি দ্বিতীয় পত্রে আমি বলছি কি A+ পেতে চাইলে এই দুইটা চ্যাপ্টার তুমি ভালো মতো শেষ করতে হবে। এখন কোন দুইটা চ্যাপ্টার, চলো আমরা কথা বলি তোমাদের সাথে ওই দুইটা চ্যাপ্টার নিয়ে। দেখো বায়োলজি দ্বিতীয় পত্রের মধ্যে আমাদের এই কয়টা চ্যাপ্টার আছে, এই 6টা চ্যাপ্টার আছে, তাই কি না? এই হ্যাঁ না, এই 7টা। এখন 7টা চ্যাপ্টার তো যারা এতদিন পড়ো নাই তাদের জন্য খুবই কঠিন হয়ে যাবে বিষয়টা, যে কখন কোন বই পড়বো, কখন কি পড়বো, এই 7টা চ্যাপ্টার আবার কোন টপিক পড়বো, আবার কখন সিকিউ সলভ করবো ভাইয়া, এটা কি সম্ভব নাকি ভাইয়া? আমি তোমাকে একটা ভালো উপায় বলে দিই। দেখো ভাইয়া, এই 7টা চ্যাপ্টার থেকে তোমাকে কয়টা সিকিউ আসবে? 8টা সিকিউ আসবে। বুঝতেই পারতেছো যে এখান থেকে একটা, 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 এই হলো 7টা চ্যাপ্টার থেকে 7টা। কোন একটা চ্যাপ্টার থেকে তো একটা সিকিউ বেশি আসবে। এই কোন চ্যাপ্টারটা সেটা আমাদেরকে আগে আইডেন্টিফাই করা লাগবে, ঠিক না? তো তার আগে আমি কিছু কথা বলে নিই। তুমি দেখো তোমার প্র্যাকটিক্যালে যদি আলহামদুলিল্লাহ 25 মার্ক পাও, তুমি এমসিকিউতে এখন 20 পাওয়াটা তোমাদের কাছে যারা পড়াশোনা একেবারে করেনি তাদের জন্য একটু কঠিন হবে, বাট যারা কিছুটা ধারণা রাখছে, যারা কিছুটা হলেও টেস্ট পেপার সলভ করছে, ওদের 20 পাওয়াটা খুব বেশি কঠিন হবে না বায়োলজির ক্ষেত্রে। কারণ তোমরা তো দেখছোই যে বায়োলজির প্রশ্নগুলো টেস্ট পেপার থেকে কিভাবে আসে। তো তোমরা আবার আমাদের যারা ওয়ান শট এমসিকিউটা করবে, আমার কাছে মনে হয় যে ওই এমসিকিউ যে টাইপগুলো থাকবে ওখান থেকে 22-23টা কমন পেয়ে যাবা তোমরা। তো ওইখান ওই এমসিকিউ যদি 22-23টা কমন পাও আলহামদুলিল্লাহ, তুমি এখানে 22-23 অ্যান্সার করে মানে মার্ক নিয়ে আসতে পারবা না। আমরা যে ফার্স্ট পেপারের জন্য যে টপ 300 অথবা 400 এমসিকিউ সলভ করে দিব পরীক্ষার মাঝের গ্যাপটাতে, তোমার হলো যে বায়োলজি পরীক্ষার আগে, তারপর হলো যে বায়োলজি সেকেন্ড পেপার পরীক্ষার আগে যে এমসিকিউগুলো সলভ করাবো, তারপর ওগুলোর মাধ্যমে তুমি মোটামুটি 22-23টা কমন পেয়ে যাচ্ছ। ওই 22-23টা যদি আলহামদুলিল্লাহ যদি তোমার কমন আসে এবং তুমি যদি অ্যাপ্লাই করতে পারো, 20+ পাবা না, 100% পাবা ইনশাল্লাহ। যারা পড়ো নাই তারাও ওই ক্লাসটা ভালো মতো করলে ভাইয়া, আমরা যখন ভাইয়ারা যখন সবগুলো জিনিস তোমাকে ধরাই দিব, আমার ধারণা তোমার এটা নিয়ে কোনো প্যারা হবে না।
সিকিউতে দেখো আমাদের তাহলে সিকিউতে 35-এর আশেপাশে মার্ক লাগতেছে। এখন 35 পাওয়ার জন্য আমাকে মোটামুটি ন্যূনতম কয়টা, 4টা সিকিউ অ্যান্সার করা লাগবে, বিষয়টা এমন। কিন্তু ভাইয়া দেখো আমি যদি দুইটা যে কোনো এমন দুইটা চ্যাপ্টার নিব যেখান থেকে তিনটা সিকিউ হবে, একটা চ্যাপ্টার থেকে দুইটা আর একটা চ্যাপ্টার থেকে একটা, তিনটা সিকিউ। ওই তিনটা সিকিউ হলো 30 মার্ক। আমাকে 30-এ তো 30 পাওয়া কোনোদিনও পসিবল না। 30-এ আমি ধরলাম যে ভালো মতো লিখলে আমি 25 পেলাম, তাহলে আমার লাগবে কত, আরো 10। তুমি দেখো ভাইয়া তোমার আরো দুইটা সিকিউ অ্যান্সার করার সুযোগ আছে, যেখান থেকে তুমি ক আর খ অ্যান্সার করতে পারবা। ওই ক খতে 6-এর জায়গায় আমি ধরলাম 5, তাহলে কত হলো 30। আর কত মার্ক লাগে, 5 মার্ক। খেলাটা এখনো জমে নাই। দেখো তুমি এখান থেকে বলো তো ভাইয়া কোন এমন চ্যাপ্টার আছে, আমি বলি তোমাকে শুনো, প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস অথবা প্রাণীর পরিচিতি, এই দুইটা চ্যাপ্টার থেকে যে কোনো দুইটা সিকিউ হওয়ার চান্স আছে, এর বাইরে কোনো চ্যাপ্টার থেকে হওয়ার চান্স নাই। তার মানে আলহামদুলিল্লাহ যদি তুমি এই দুইটা চ্যাপ্টার দেখো, প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস অথবা প্রাণীর পরিচিতি, এই দুইটা চ্যাপ্টার ভালো মতো পড়ো ভাইয়া। এই দুইটা চ্যাপ্টার ভালো মতো পড়া বলতে গেলে আমি কি বুঝাই জানো, তুমি জাস্ট কি করবা, আমাদের কি কোথায় যাবা বলো তো ভাইয়া, আমাদের ইউটিউবে যাবা। ইউটিউবে গিয়ে তুমি সুন্দর করে এইখানে যাবা ভাইয়া, জাস্ট এইটা দেখো ভাইয়া, তোমাকে কতটা গুছিয়ে দিচ্ছি তোমার কোনো আইডিয়া নাই। জীববিজ্ঞানের টপিক অ্যানালাইসিস, এইখানের মধ্যে আমি খাতায় ধরে ধরে 10,000 উপর স্টুডেন্ট ক্লাসটা করছো তোমরা, তাই তোমরা ভালো করে জানো তাই না এই ক্লাসটা কোন লেভেলে ছিল। এই যে দেখো এইখানের মধ্যে দেখো আমি তোমাদেরকে প্রত্যেকটা টপিক ধরে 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 এই যে দেখো কিভাবে সিকিউ আসে, কিভাবে কি আসে। এই যে দেখো প্রাণীর বিভিন্ন তো শ্রেণীবিন্যাসের টপিক, সিলম থেকে অ্যানেলিডা, অ্যাথ্রোপোডা, কর্ডাটা, কর্ডাটার নন কর্ডেট পার্থক্য, ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা, অ্যাপস, ম্যামেলিয়ার বৈশিষ্ট্য এবং পার্থক্য, এগুলা পড়তে বলছে, এগুলা পড়বা। তারপরে তুমি এখান থেকে কি পড়বা, প্রাণী পরিস্থিতি থেকে হাইড্রা থেকে আদর্শ নিডোসাইটের গঠন, নেমাটোসিস্টের সূত্রক নিক্ষেপের কৌশল এবং হাইড্রার চলন, যেটা আমরা কি জানি বলতো ভাইয়া, আমরা জানি যে ওই যে সমাজ সল্টিং বা ডিগবাজিটা, আর তুমি হামাগুড়িটা পড়বা, এই তো এইটুকুই তো। তারপরে দেখো ভাইয়া এখান থেকে তোমার ঘাসফড়িং থেকে ধর্ষণ কৌশল, আর একটা হলো ওমাডেরিয়ামের গঠন ও চিত্র, আর একটা হলো রেচন প্রক্রিয়াটা পড়বা। আর টপিক 3 থেকে এখানে বায়ুথলি পটকা, রক্ত সংবহন প্রক্রিয়া, আর একটা আইস আছে ভাইয়া সাইক্লয়েড আইস, এইটা পড়বা। দেখো ভাইয়া তুমি জাস্ট এইটুকু পড়লে তুমি তিনটা সিকিউ কমন পাবা ইনশাল্লাহ। এখানে আমি সবগুলো ভালো ভালো টপিক তোমাকে অ্যানালাইসিস করে দিচ্ছি, তার মানে তোমার সবকিছু বইয়ের পড়া লাগতেছে না। এবং তুমি খুশি হবা যে আমরা এই টপিকগুলোর উপরে তোমাদেরকে একটা one shot CQ ready করতেছি। ওই ওয়ান শট সিকিউতে এক ক্লাসে তোমাকে তিনটা চ্যাপ্টার, এখন যে তিনটা চ্যাপ্টার বলবো ওই তিনটা চ্যাপ্টার কমপ্লিট করে দিব। তিনটা চ্যাপ্টার কেন, দুইটা চ্যাপ্টারতে এই দুইটা ভালো মতো পড়বা তুমি। তারপরে কি করবা জানো, এই রক্ত সঞ্চালন থেকে একটা প্রশ্ন মাস্ট হবে ভাইয়া, সেটা কি জানো, হৃৎপিণ্ডের হার্টের গঠনটা। এই হার্টের গঠনটা অথবা আরেকটু মায়োজেনিক নিয়ন্ত্রণ, এই দুইটা টপিক থেকে না একটা একটা হবেই হবে এখানের মধ্যে। তার মানে এখানে তুমি 3 থেকে 4 মার্ক পেয়ে যাচ্ছ ভাইয়া, 3-4 মার্ক কমন পেয়ে যাচ্ছ।
তার মানে তুমি দেখো ভাইয়া এইটুকু, জাস্ট এইটুকু আমাদের চিত্রের একটা ক্লাস আছে, তোমরা জানো যে বায়োলজি দ্বিতীয় পত্রের একটা চিত্রের ক্লাস নিছি আমরা, আমাদের ইউটিউব চ্যানেলে গেলেই তুমি এই চিত্রের ক্লাসটাও তুমি পেয়ে যাবা, ঠিক আছে? ওই চিত্রের ক্লাসে গেলে তুমি দেখবা যে আমরা কিভাবে কি করাইছি, বুঝতে পারছো? তুমি যদি আমাদের এই প্লেলিস্টে গিয়ে বায়োলজিতে যাও, দেখো বায়োলজি, বায়োলজি কোথায়, বায়োলজি বায়োলজি বায়োলজি, এই যে দেখো বায়োলজি, এই বায়োলজি তুমি তো যাও, তাহলে তুমি দেখো ভাইয়া এই বায়োলজিতে এখানে আমরা জীববিজ্ঞানের প্রথম ও দ্বিতীয় পত্রে দেখো, দ্বিতীয় পত্রের সকল গুরুত্বপূর্ণ চিত্র 2.5 ঘন্টা করাইছি। এইখানের মধ্যে তুমি হাটের ছবি, হাটের চিত্র থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবা। তার মানে এইটুকু পড়লেও তুমি 3-4 মার্ক কমন পেয়ে যাচ্ছ, তাই কিনা বলো তো ভাইয়া? খুবই ভালো কথা। তোমার যদি মনে হয় যে না ভাইয়া আরেকটা টপিক বলে দেন আমাকে, যেখান থেকে বললে আরেকটু বেশি, তার মানে এখানে আমার মোটামুটি 25 আর 5 30, আরও 3-4 বা 34 হয়ে গেছে, আমি আরেকটু নিশ্চিন্ত হতে চাচ্ছি, নিশ্চিন্তে আমি অ্যান্সার করে আসতে চাচ্ছি, তাহলে আমার জন্য অনেকটা সহজ হবে, তাই না? তোমার কাছে এমন মনে হয় না? তুমি কি করবে ভাইয়া, এই জিন তত্ত্ব বিবর্তন, যদি যাদের কাছে জিন তত্ত্ব বিবর্তন কঠিন লাগে, জিন তত্ত্ব বিবর্তন কি পড়বা, জাস্ট শুনো আমার কথা শুনো, জাস্ট প্রকট এপিস্টেসিস আর হলো প্রচ্ছন্ন এপিস্টেসিস, এই যে জাস্ট এইটুকু পড়বা, জাস্ট এইটুকু পড়বা। তোমাকে তোমাদের এইখানের মধ্যে আমরা একটা ক্লাসও নিচ্ছি, দেখো জিনতত্ত্ব বিবর্তন 1 ঘন্টা 26 মিনিটে, এইখানে আমরা এই টপিকটা ক্লিয়ার করে দিচ্ছি। তুমি যদি এই ক্লাসটা করো তুমি 10 মার্ক কমন পেয়ে যেতে পারবে এক ক্লাস থেকে, আর কিচ্ছু লাগবে না ভাইয়া, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি এই ক্লাসটা করলে তুমি 10 মার্ক কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তার মানে তুমি যদি আরো 10 মার্ক নিশ্চিত করতে চাও, একটা ক্লাস করবা শুধু, আর কিচ্ছু করা লাগবে না। তুমি প্র্যাকটিস না করলে এই ক্লাসটা ভালো মতো করো। কথা কি বুঝতে পারছো? তার মানে তুমি বুঝতে পারতেছো হয় ওই ক্লাসটা করে একটা টপিক ক্লিয়ার হও 5 মার্কের, আর না হলে তুমি ওই পুরো ক্লাসটা করে 10 মার্কের মধ্যে 10 মার্কে নিশ্চিত করো। তাহলে দেখো 25 5 30, 34 10 44, ভাই বুঝতে পারতেছো তুমি মোটামুটি বলতে গেলে যে পুরা একটা ভালো অবস্থায় নিজেকে নিয়ে আসতে পারবো। জাস্ট এই দুইটা চ্যাপ্টার ওই টপিকগুলো ভালো মতো, মানে আজকে আমাদের একটা ক্লাস যাবে বায়োলজি দ্বিতীয় পত্রে, ওই ক্লাসটা করলে তোমার আর কিচ্ছু লাগবে না ইনশাল্লাহ, এই টপিক সব ক্লিয়ার করে দেওয়া হবে। তার পাশাপাশি তোমাকে আমি বলছি যে এখান থেকে হার্টের গঠনটা আর মায়োজেনিক নিয়ন্ত্রণটা, যেটা তোমাদেরকে কি হবে বলতো আজকে পড়ানো হবে, যেই দিন আমরা এই বায়োলজি দ্বিতীয় পত্রে একটা ওয়ান শট নিব, আর হলো যে জিনতত্ত্ব বিবর্তনের ক্লাসটা আগে করা আছে, ওইখান থেকে তুমি জাস্ট চাইলে প্রকট এপিস্টেসিস বা প্রচ্ছন্ন এপিস্টেসিস, যেটা আমরা কি বলি তো মেন্ডেলের দ্বিতীয় সূত্রের ব্যতিক্রমগুলো, তাই না, ওই জিনিসটা একটু পড়বা। আর না হলে ভাইয়া, আর যদি ওইটা না পারো তাহলে কি করবা বলো তো ভাইয়া, তোমার যদি মনে হয় যে না আমি পুরো ক্লাসটা করে নিজে এই টপিকগুলো 1 ঘন্টা 22 মিনিট ইনভেস্ট করবো, তাহলে আমি বলবো যে ভাই ওইটা করো, তুমি 10 মার্ক কমন পেয়ে যাবে। তার মানে দেখো ভাইয়া তোমার A+ পাওয়া কিন্তু খুব বেশি কঠিন কাজ না, জাস্ট এইটুকু করো ভাইয়া, জাস্ট এইটুকু করো। তুমি জাস্ট এইটুকু করে ভাইয়াকে বলবা যে ভাইয়া আপনার এই কথাগুলো শুনে এইটুকু করছিলাম, এরপরে গুছানো হয়ে গেছে। আর একটা বিষয় হলো যে এগুলাতে তো শেষ না ভাইয়া, আমাদের কিন্তু পরীক্ষার মাঝের গ্যাপে আমরা সব কিছু তখন ওয়ান শট ক্লাসগুলোতে সিকিউ যেগুলো যেগুলো করাবো, এমসিকিউ যেগুলো যেগুলো করাবো, দেখবা 50টা 40টা সিকিউ আমরা তখন একদম শুধু সিকিউ, তখন আর কোনো আমাদের কনসেপ্ট যাবে না, কনসেপ্ট যা ক্লিয়ার করে এখনই হয়ে যাচ্ছে, তখন আর আমাদের ফাউন্ডেশন তৈরি হবে না। আমাদের জাস্ট সিকিউগুলো আমরা কি করবো, কিভাবে করতে হয়, কিভাবে গুছাতে হয় সেগুলো দেখবো, জাস্ট ধারণা নিয়ে সেগুলো দেখবো, ধারণা নিয়ে। তাতে কি হবে, এটা তোমার জন্য প্রচুর প্র্যাকটিসের একটা ইয়া তৈরি হবে। এই ফাউন্ডেশনটা এখানেই তৈরি হচ্ছে আলহামদুলিল্লাহ। তারপরে ওখানে গিয়ে প্রত্যেকটা টপিকে যখন আমরা সিকিউ সলভ করাবো, মানে প্রত্যেকটা সিকিউ আসবে, তখন ওই সিকিউর সাথে তো কনসেপ্ট যাবে একটু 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 করে, তখন তুমি আবার সিকিউ কনসেপ্টটা আরেকবার করে তোমার রিকল হবে। তার মানে বুঝতে পারতেছো পুরা একটা এই দুইটা চ্যাপ্টার ভালো মতো পড়লে বায়োলজিতে আলহামদুলিল্লাহ তোমাকে আলহামদুলিল্লাহ আমি বলতেছি কেউ আটকাতে পারবে না ইনশাল্লাহ। তো এই ফাউন্ডেশনটা তৈরি তোমাকে ফিজিক্সও এখন করে ফেলতে হবে, ম্যাথও করে ফেলতে হবে। ফিজিক্স সেকেন্ড পেপারের ভিডিও দিছি, ম্যাথ দ্বিতীয় পত্রের ভিডিও দিছি, বলছি যে এগুলোও তোমাকে যদি একটু অল্প সময়ের মধ্যে গুছাই নিতে চাও, আমাদের টপ 30 সিকিউ সিরিজে ইচ্ছে হলে যুক্ত হবে, না হলে যুক্ত হওয়ার দরকার নেই যদি তুমি গুছাতে পারো। আর যদি গুছাতে মনে হয় যে না ভাইয়া এত অল্প সময়ের মধ্যে গুছাতে পারবো না, আমি বলবো যে জাস্ট ওখানে যুক্ত হও আমাদের টপ 30 সিকিউ সিরিজে, পেইড কোর্সটা জাস্ট 300 টাকা যেটা, যদি যুক্ত হও তাহলে ইচ্ছে ওইখানের মধ্যে তুমি মোটামুটি সবকিছু গুছিয়ে নিতে পারবে ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করতে ভুলবা না, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। জাস্ট এই দুইটা চ্যাপ্টার ভালো মতো পড়ো আর একটু এক্সট্রা করে এগুলো একটু দেখে রাখো, তাহলেই হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ A+ আমাদের ইনশাল্লাহ সবারই আসবে, এইটুকু তোমাকে কনফিডেন্স থাকতে হবে, শুধুমাত্র পড়াগুলো গুছাতে হবে, এখন নিজের সবটুকু দিতে হবে। এখন শুধু একটা কমে মানে তুমি জাস্ট এইটুকু মানে মনোবল রাখতে হবে যে ভাইয়া আমি আমার সবটুকু দিব এখন থেকে, এই সবটুকু দাও ইনশাল্লাহ ভালো কিছু হবে। সবাই ভালো থাকো। প্রথম কমেন্টে আমি আমাদের ওই যে মেসনের ওয়ান শট ফ্রি যে গ্রুপটা আছে ওই ফেসবুক গ্রুপটার লিঙ্ক দিয়ে দিব, যারা ফেসবুকে এখনও খোলা রাখছো ওইখানে গিয়ে আপডেটগুলো পাবা ক্লাসের, আর ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব মেসনে, ওখানে সাজেশন সব কিছু পাবা। দুইটা জায়গায় যুক্ত হয়ে যাও। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।